ডায়াবেটিস রোগীরা কি ডেন্টালি সব ট্রিটমেন্ট করতে পারবে অনেক রোগীরা জানতে চাই যে আমরা কি সব ধরনের ট্রিটমেন্ট করতে পারবো কিনা সেই ক্ষেত্রে কি কি করতে পারবে কি কি করতে পারবে না এবং ডায়াবেটিস কতটুকু কন্ট্রোলে থাকলে ট্রিটমেন্ট করতে পারবে আলাইকুম আমি ডক্টর আন্তারা আজিজা সিনিয়র মেডিকেল অফিসার আজকে ডায়াবেটিস বিষয়ে আমি বলবো আপনাদেরকে স্বাগত বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রায় পৃথিবীতে দেখা যাচ্ছে দুই শতাংশ মানুষ ডায়াবেটিস রোগে আক্রান্ত হচ্ছে সেই হিসেবে বাংলাদেশে ছাব্বিশ লক্ষ মানুষ ডায়াবেটিস এর রোগে ভুগছে ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশনের সূত্র অনুসারে দেখা যায় প্রায় এগারো জনের মধ্যে একজন এই রোগে আক্রান্ত হচ্ছে ডায়াবেটিস রোগী যখনই আমাদের কাছে আসে আমরা তিনটা জিনিস প্রথমে জিজ্ঞাসা করে দেই এক নাম্বার ড্রাগ দুই নাম্বার নাম্বার ডায়েট তিন হচ্ছে ডিসিপ্লিন ড্রাগের ক্ষেত্রে ডায়াবেটিস রোগী ড্রাগ নিচ্ছে কিনা বা ইনসুলিন নিচ্ছে কি না এবং সে নিয়মিত কোনো অ্যান্ডোক্রাইনোলজিস্টে শরণাপন্ন হচ্ছে কি না এটা জেনে নিন দুই নাম্বার ডায়েট সে কি খাবার খাচ্ছে সে খাবারে কোনো পরিবর্তন এনেছে কিনা মিষ্টি জাতীয় খাবার তাকে অ্যাভয়েড করতে বলি এবং তাকে ফাইবার জাতীয় খাবার বেশি বেশি অ্যাড করতে বলি আরেকটা হচ্ছে ডিসিপ্লিন ডিসিপ্লিনের মধ্যে পড়ে সে রেগুলার এক্সারসাইজ করছে কিনা বা রেগুলার হাঁটছে কিনা সে যে খাবারটা খাচ্ছে সেটা সে বার করছে কিনা রিসেন্টলি দেখা যায় এই তিনটা ডি এর পাশাপাশি আমরা আরেকটা ডি অ্যাড করি সেটা হচ্ছে ডেন্টাল ডেন্টাল ট্রিটমেন্ট ডায়াবেটিস রোগীদের ডেন্টাল ট্রিটমেন্টের কোনো বিকল্প নেই ডায়াবেটিস এমন একটি সমস্যা যে যেটা প্রতিটি অর্গানকে এফেক্ট করে শরীরে রোগ কান গলা নাক কিডনি সব ধরনের অর্গানকেই এফেক্ট করতে পারে ডায়াবেটিস যেমন অন্যান্য অর্গানকে এফেক্ট করে তেমনি মুখ গহ্বরের ভিতরেও নানা রকম সমস্যা তৈরি করে ডায়াবেটিস রোগীদের দেখা যায় যেহেতু সুগার লেভেল অনেক বেশি থাকে সেই ক্ষেত্রে তাদের মুখটা প্রায় রোগীরা এসে কমপ্লেন করে মুখটা শুকায় যায় সেই ক্ষেত্রে তাদের মুখের ভিতরে স্যালাইভেশনটা কমে যায় তার মুখের খাবার খাদ্য কণা লেগে থাকে ওয়াশ আউট হয় না সেই ক্ষেত্রে দেখা যায় তার ক্যারিজের প্রবণতাটা বেড়ে যায় তাদের ক্ষয়টা বেড়ে যায় এবং কি মারি প্রদাহ বেড়ে যায় মাড়ি প্রদাহ যখন বেড়ে যায় তখন মেইন কমপ্লেনটাই নিয়ে আসে হচ্ছে দাঁত নড়ে বা মুখে দুর্গন্ধ হচ্ছে ডায়াবেটিস রোগীদের নানা রকম মুখের সমস্যা দেখা যায় মুখে জ্বালা তৈরি হয় অনেক সময় খাবারের টেস্ট পায় না ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বিশেষ করে মুখের উপরে জিব্বার ওপরে মুখ গহ্বরের উপরে তালুতে এক ধরনের সাদা সাদা ছত্রাকের মতো দেখা যায় সেই ক্ষেত্রে রোগীরা অনেক বিব্রত বোধ করে আমাদের সবারই রক্তনালীতে এক ধরনের ইলাস্ট্রিসিটি